লাভার বয় চরিত্র ঝেড়ে ফেলে আবার এক নতুন রূপে কিং খান। দুবাহু ছড়িয়ে দেওয়া রোমান্টিক আইকন আজ ঠান্ডা মাথার ঘাতক। ঠিক কি লুকিয়ে আছে শাহরুখ খানের নতুন সিনেমা কিং এর 1 মিনিট 11 সেকেন্ডের টিজারে? কেন গোটা দুনিয়া শাহরুখ খানের এই ভয়ঙ্কর রূপ নিয়ে কথা বলছে? চলুন বিশ্লেষণ করা যাক। দিনটা ছিল 2 নভেম্বর, বলিউড বাদশাহ শাহরুখ খানের 60তম জন্মদিন। এই দিনে রিলিজ হয় কিং সিনেমার টাইটেল রিভিলস। ফ্যানদের জন্য এর থেকে বড় উপহার আর কি হতে পারে? পরিচালক সিদ্ধার্থ আনন্দ পাঠানের পর আবার ফিরলেন নতুন এক ধামাকা নিয়ে। তবে শুধু সিনেমার নাম নয়, ট্রেজারের মাধ্যমে যে স্টাইল এবং অ্যাটিটিউড দেখালেন শাহরুখ খান, তা গোটা বলিউডকে নতুন এক বার্তা দিল। ছবির নাম কিং, আর এই কিং এর রাজ্য হবে আতঙ্ক। ট্রেজারটি শুরু হয় সমুদ্রের মাঝে দেখা যাওয়া রহস্যময় এক জেলের ড্রোন শুট দিয়ে। সমুদ্রে যেন ঝড় উঠেছে, আলো আঁধারি খেলা চলছে এবং বিদ্যুৎ এই দৃশ্যকে নাটকীয় করে তুলেছে। জেলের মেঝেতে শাহরুখ খান চিত হয়ে পড়ে আছে এবং কিছু বন্দি তাকে ঘিরে রয়েছে। হঠাৎ দৃশ্য পাল্টায়, শাহরুখ খান এক নতুন ভঙ্গিতে ধরা দেয়। ধোঁয়াধার সংলাপবাজি, ভাঙচুর অ্যাকশন এবং হাই লেভেলের ভিএফএক্স। এই কিং সিনেমায় শাহরুখ খান একেবারেই আলাদা। এতদিন যে অভিনেতার নাম শুনলে চোখে ভাসত দুবাহু ছড়িয়ে দেওয়া রোমান্টিক এক যুবকের ছবি, আজ তিনি এক ভয়ঙ্কর অ্যাকশন হিরো। ধূসর চুল, ঘাড়ে ট্যাটু এবং বন্দুক দিয়ে তাণ্ডব। সবচেয়ে আইকনিক শটটি হলো দাঁতের ফাঁকে রক্তে মাখা তাসের লাল বাদশার কার্ড এবং নাক থেকে রক্ত ঝরার অবস্থা। এই লুক এক ঠান্ডা মাথার খুনিকে ফুটিয়ে তুলেছে। এক মুহূর্তেই পুরনো দিনের রোমান্টিক হিরোর ইমেজ ভেঙে চুরমার হয়ে যায়। এই লুক দর্শকদের মধ্যে এক বিশেষ কৌতূহল জাগায়, যা এক ভিন্ন অ্যাকশনের স্বাদ দিবে। ট্রেজারের একেবারে শেষের কিছু সেকেন্ড, যা পুরো ভিডিওর হাইলাইট, যখন শাহরুখ একজনের পকেটে বন্দুক ঢুকিয়ে ফায়ার করার পর তার কণ্ঠে শোনা যায়, ভয় নয় আতঙ্ক হোক। এই একটি সংলাপ পুরো সিনেমার টোন সেট করে দেয়। এটি শুধুমাত্র অ্যাকশন নয়, এটি সাইকোলজিক্যাল থিয়েটারও বটে। পাঠান ও জওয়ানে অ্যাকশন থাকলেও কিং এর ঝলক যেন ভিন্ন রকম কিছু দেখানোর প্রতিশ্রুতি দিচ্ছে। এই ট্রেজার শাহরুখ খানের অবতারের এক নতুন এবং ভয়ঙ্কর দিক তুলে ধরেছে। কিং নিঃসন্দেহে ব্লকবাস্টার সিনেমাগুলোর মধ্যে একটি হবে। এক ঠান্ডা মাথায় ঘাতকের মতো শাহরুখ খানকে দেখার অপেক্ষায় এখন সিনেমা প্রেমীরা। আপনাদের কি মনে হয়, শাহরুখ খানের এই ভয়ঙ্কর রূপ কি বক্স অফিসে ঝড় তুলতে পারবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।